আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রিয় সাবস্ক্রাইবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা যে ঘরটি দেখতেছেন সেই ঘরটির লোকেশন হচ্ছে কিশোরগঞ্জ জেলা, অষ্টগ্রাম থানা, কাদিরপুর। কাদিরপুর বলতে গেলে সেটা হচ্ছে হবিগঞ্জ জেলা, সিলেট বিভাগের একদম হবিগঞ্জ জেলা, বানিংচর যে উপজেলাটা আছে তার সাথে পড়ছে এটা কুমরি বাজার পড়ছে হবিগঞ্জ, আর এদিকে কাদিরপুর। সেখানে আমরা এই কাজটি করেছি। এই কাজটি একজন প্রবাসী ভাই আমাদেরকে এই কাজটি দিয়েছে। আমরা অবশ্যই কাজটি টিন লাগানো সহ কমপ্লিট করেছি। কিছু ছোটো ছোটো ভিডিও দেওয়া আছে ইনশাল্লাহ আমাদের ইউটিউব চ্যানেলে Abdullah SS Steel, আপনারা দেখবেন। এবং টিন লাগানো এবং হিট পাম্প লাগানো সম্পূর্ণ ভিডিও আমরা আপলোড করব ইনশাল্লাহ। আপনারা যে ঘরটি দেখতেছেন এটি কিন্তু আপনি ভাবতে পারেন যে আপনারা যারা ভাবছেন লোহার অ্যাঙ্গেল দিয়ে করবেন না কাঠ দিয়ে করবেন, এই ঘরটি কিন্তু সেম কাঠের ডিজাইন, এতে কোনো কাঠের বিকল্প নাই, কাঠ লাগবে না এটাতে, এটাতে আপনার খুবই খরচ কম। আর এই অ্যাঙ্গেলটা অনেক টিকসই এবং অনেক মজবুত, এই জন্য করা হয়েছে সেম কাঠের ডিজাইন এই ঘরটি। আর এই ঘরটি যেটাকে বলা হয় ধর্না বা তীর যেটাকে বলা হয়, সেগুলো আমরা দিয়েছি অনেক ডাবল করে, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক ডাবল করে দেওয়া আছে এটি। এটির উপরে আপনারা অনেক লুট দিতে পারবেন। এগুলো আপনার চারটা অ্যাঙ্গেল একসাথে করে, মানে চারো মুখ দিয়ে আপনার তিন তিন ঘুরিয়ে প্রায় 12 ইঞ্চি, এটা অনেক হেভি ধর্না আমরা দিয়েছি এই ঘরেতে। কিছু ধর্না লাগানো হয় না, সেটি এক্সট্রা বানানো আছে। অবশ্যই আমরা আপনাকে ধর্নাগুলো দেখানোর চেষ্টা করব, নিচে বানানো আছে ইনশাল্লাহ। আপনারা দেখতেই পাচ্ছেন ঘরের ভিতরে কিন্তু অনেক জায়গা, আপনারা অনায়াসে সিলিং দিয়ে যে কোনো কাজ করতে পারবেন, চলাফেরা করতে পারেন, চালে যে কোনো জিনিস রাখতে পারবেন। অনেক হেভি করে দেওয়া হয়েছে এই ঘরটি। এই ঘরটি মূলত এটা কাঠের বিকল্প যে ঘরগুলো করা হয় এটি অন্যতম একটি ঘর। আর এই ঘরতে কিন্তু আপনারা দেখতেই পারবেন, আমরা ইনশাল্লাহ ভিডিও আপলোড করব। বাঁশ টালি টিন ইট কালার যেটাকে বলা হয়, ইন্ডিয়ান টাটা কোম্পানির ইট কালার বাঁশ টালি টিন, এটা আমরা সেটাতে ব্যবহার করব। অলরেডি আমরা ব্যবহারের কাজ প্রায় শেষ করে দিয়েছি, ভিডিও আমাদের কাছে আছে, ইনশাল্লাহ আপলোড করব। যারা ঘর করতে চান, টালি টিন, বাঁশ টালি tin, profile industrial tin, সাদা টিন, রঙিন টিন, যে কোনো ব্র্যান্ডের টিনের ঘর আমরা লোহার অ্যাঙ্গেলের মাধ্যমে করে থাকি সারা বাংলাদেশে। যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনে যে ফোন নাম্বার আছে সেটা দিয়ে আপনারা যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার চেষ্টা করবেন, মেসেজ করবেন। প্রথমে আপনারা মেসেজ করবেন, আপনার লোকেশন দিবেন, ঘরের মাপ এবং সাইজ বা ডিজাইন করা থাকলে ডিজাইন পাঠাবেন, কি টিন লাগাবেন লিখে দিবেন, তারপরে আমরা ইনশাল্লাহ যোগাযোগ করব আপনাদের মধ্যে। আর যারা বেশি জরুরি কাজ করতে ইচ্ছুক, সব কিছু ঘরের যে ওয়ালের কাজ কমপ্লিট হয়েছে শুধু করে চালটা দেবেন, তারা সরাসরি ফোন দিয়েও যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সবথেকে সুবিধা হয় আমাদের, বা ইমোতেও আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এগুলো হচ্ছে তীর বা দন্না বলা হয়, দেখতেই পাচ্ছেন এখানে আমরা চারটা করে অ্যাঙ্গেল লাগাইছি একটা তীরে লাগিয়ে, তারপর আমরা স্টাডি বানিয়ে রাখছি, ওরা রাজমিস্ত্রি জাম দিয়ে দেবে ইনশাল্লাহ। আর এই কাজটা আমরা কিন্তু অনেক নিখুঁতভাবে করে দিয়েছি। এই কাজটি কিন্তু অষ্টগ্রাম জেলা মানে কিশোরগঞ্জ জেলা অষ্টগ্রাম থানার একবারে শেষ প্রান্তে এই কাজটি আমরা করে দিয়েছি। সম্পূর্ণ কাজটি আপনারা দেখতেই থাকেন, আমি আপনাদের সাথে আছি সৈয়দ মোহাম্মদ নাসির খান, Abdullah SS Steel. আমাদের ইউটিউব চ্যানেলের নামটি কিন্তু অনেকেই আমাদের ইউটিউব চ্যানেলটা দেখে, দেখার পরে কিন্তু মনে একটা আশা জাগে যে আমি ঘর করব, কিন্তু পরবর্তীতে আমাদের চ্যানেলটা খুঁজে পায় না। এই জন্য নামটি অবশ্যই মনে রাখবেন, Abdullah SS Steel. ইউটিউবে গিয়ে Abdullah SS Steel Bangla বা ইংলিশে লিখে ভিজিট বা সার্চ করলে আমাদের চ্যানেলটি পাবেন ইনশাল্লাহ। এক্ষেত্রে আমাদের যে ফোন নাম্বারটা অবশ্যই সেভ করে রাখতে পারেন, বা Abdullah SS Steel YouTube চ্যানেলে আমাদের ফেসবুকের পেজে ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে ফেসবুকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনারা সহজ হিসাব যেটা, আপনারা যারা ঘর করবেন এখন বা কিছুদিন পরে করেন, 2 বছর পরে করবেন, কোনো সমস্যা নেই। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ইনশাল্লাহ আমরা ভিডিও আপলোড করা মাত্রই নতুন নতুন ডিজাইনের নতুন নতুন ঘর, কোন জায়গা বা কোথায় আমরা ঘরে কাজগুলো করে থাকি, সবগুলো কাজ আপনারা সবার আগে দেখতে পারবেন ইনশাল্লাহ। আরেকটি হিসাব হচ্ছে, আপনারা যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাতে আপনার সুবিধা হচ্ছে, আপনি ঘর মনে করেন যে অনেক দিন পরে করবেন, কিন্তু যে জায়গায় আমরা কাজগুলো করি সবগুলা ভিডিও দেখে আপনারা কিন্তু যে আপনার পছন্দ অনুযায়ী যে চালের অ্যাঙ্গেলের যে ডিজাইনটা, সেটা কিন্তু আমরা 3 থেকে 4টি ডিজাইনে কাজ করে থাকি বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গায়। অবশ্যই আপনারা এই ডিজাইনগুলো অবশ্যই খেয়াল রাখবেন, কোন ডিজাইনটা আমি কাজ করবেন আপনার চয়েস হয় সেই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। আর কি টিন লাগাবেন স্ক্রিনশট দিয়ে, বা চাল করার পরে টিন লাগানোর পরে ডিজাইনটা কীরকম হয়, এটাও কিন্তু 2-3টা ডিজাইন হয়, এগুলো আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন বা ওই ভিডিওটা সেভ করে রেখে দিবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন আমার কথাগুলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ Abdullah SS স্টিলের পক্ষ থেকে। নামটি অবশ্যই Abdullah SS Steel YouTube channel.